ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে ধর্মতলায় মুসলিম সংগঠনগুলোর বিক্ষোভ। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কলকাতার ধর্মতলায় আজ 10ই মার্চ 2025 সোমবার All India Muslim Personal Law বোর্ডের উদ্যোগে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। দুপুর 12টা থেকে শুরু হয় এই অবস্থান বিক্ষোভ, চলবে বিকাল 4টা পর্যন্ত। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ফলে প্রতিবাদ কর্মসূচিটি আরও জোরদার হয়ে উঠেছে। মূলত কেন্দ্রীয় সরকার সম্প্রতি যে ওয়াকফ সংশোধনী বিল পার্লামেন্টে পাশ করানোর উদ্যোগ নিয়েছে, তার বিরুদ্ধে ওই আন্দোলন গড়ে উঠেছে। ওয়াকফ আইন ইতিহাস ও বর্তমান বিতর্ক। ভারতের সংবিধানে প্রথম 1954 সালের ওয়াকফ আইন প্রণীত হয়। পরবর্তীতে 2003 সালে এর সংশোধনী আনা হয়। 2025 সালের হিসাব অনুযায়ী ভারতের মোট ওয়াকফ সম্পত্তির মূল্য প্রায় 1.2 লক্ষ কোটি টাকা। এর মধ্যে রয়েছে 9.4 লক্ষ একর জমি ও 8.7 লক্ষ বিভিন্ন ধরনের সম্পত্তি। বিরোধী দল ও মুসলিম সংগঠনগুলোর দাবি, বিজেপির সরকার ওই সম্পত্তিগুলোর দখল করার জন্যই নতুন ওয়াকফ সংশোধনী বিল আনতে চাইছে। বিজেপির প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিল বিতর্কিত নিয়মাবলী। আগে যে কোনো সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি হিসাবে ঘোষণা করা সম্ভব ছিল, কিন্তু নতুন সংশোধনীর ফলে এই ক্ষমতা এখন জেলার প্রশাসক বা ডেপুটি কমিশনারের হাতে তুলে দেওয়া হয়েছে। সমস্ত ওয়াকফ সম্পত্তিকে কেন্দ্রীয় সরকারের পোর্টালে ডিজিটাল নথিভুক্ত করতে হবে, যা অনেকের মতে ভবিষ্যতে সম্পত্তি অধিগ্রহণের একটি কৌশল হতে পারে। ওয়াকফ সংক্রান্ত মামলার জন্য ট্রাইব্যুনালের সদস্য সংখ্যা তিনজন থেকে কমিয়ে দুজন করা হয়েছে, যা বিচার প্রক্রিয়াকে দুর্বল করতে পারে। তবে এই সিদ্ধান্ত চূড়ান্ত নয়, 90 দিনের মধ্যে আপিল করা যাবে। ওয়াকফ বোর্ড ও সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলের অমুসলিম সদস্য অন্তর্ভুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে, যা মুসলিম সম্প্রদায়ের অধিকারের ওপর হস্তক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। বিরোধীদের আপত্তি ও আন্দোলনের ভবিষ্যৎ। বিরোধী রাজনৈতিক দল, মুসলিম সংগঠনগুলো মনে করছে, এই সংশোধনী কার্যকর হলে মুসলমানদের ওয়াকফ সম্পত্তির মালিকানা হারানোর ঝুঁকি তৈরি হবে। তারা অভিযোগ করছে, বিজেপির সরকার ওয়াকফ সম্পত্তির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে মুসলমানদের ঐতিহ্য ও অর্থনৈতিক শক্তিকে দুর্বল করতে চাইছে। এদিনের বিক্ষোভে বক্তারা বলেন, ওয়াকফ সম্পত্তি মুসলিম সম্প্রদায়ের জন্য এক ঐতিহাসিক ও ধর্মীয় ভিত্তি, যা কেন্দ্রের রাজনৈতিক খেলার অংশ হতে পারে না। আমরা এর বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাব। এই বিল নিয়ে কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ নেয় এবং বিরোধীরা কিভাবে তাদের আন্দোলন চালিয়ে যাবে, তা এখন সময়ের অপেক্ষা।
আপনাদের আজকের এই মঞ্চে আমরা দেখছি যে সমস্ত ধর্মের মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে। তবে কি আপনাদের এই আন্দোলনটা আরও জোরালো হতে চলেছে?
হ্যাঁ, আজকে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে কলকাতায় মেট্রো চ্যানেলের সামনে যে ধর্ণা মঞ্চ হয়েছে, সব ধর্মের লোকরা উপস্থিত হয়েছেন, সব মুসলিম সংগঠনের নেতারা উপস্থিত হয়েছেন। তো আমরা আশা করব যে গভর্নমেন্ট ওয়াকফ বিলকে প্রত্যাহার করবেন। যদি না করেন, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
এর পরবর্তী কি কর্মসূচি রয়েছে আপনাদের?
এর পরবর্তী কর্মসূচি হচ্ছে একটা আইনি লড়াই হবে, অর্থাৎ হাইকোর্ট, সুপ্রিম কোর্টে যাওয়া যেতে পারে, All India Muslim Personal Law Board যাবেন এবং আরও বড় আন্দোলন, কিষাণ আন্দোলন যেমন হচ্ছে, এই আন্দোলনের মতোই এই আন্দোলন শুরু করা হবে বলে All India Muslim Personal Law বোর্ডের যারা দায়িত্বশীল তারা বলছেন।
আমরা যেটা জানতে পারলাম মঞ্চ থেকে, আপনাদের একটা বিষয় শোনা যাচ্ছে যে চন্দ্রবাবু নাইডু বা অন্যান্যরা যারা বিজেপির শরিক, বিজেপি যাদের উপরে ভর করে দাঁড়িয়ে আছে, তারা হয়তো আপনাদের সমর্থন করতে পারে।
তারা যদি টিডি মানে তেলেগু দেশম পার্টি, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার জনতা দলের ইউনাইটেডের, যদি তারা সমর্থন ওয়াকফ বিলের পক্ষে করে, এটা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, এই গণতন্ত্রকেই তারা রক্ষা করবে। যদি তারা না করে, তাহলে বুঝতে হবে তারা পিছন থেকে এটা ছুরি মারলো। ভারতীয় সংবিধান এবং গণতন্ত্রকে অক্ষুণ্ণ না রাখার ক্ষেত্রে তারা পিছন থেকে ছুরি মারল নিজেদের রাজনৈতিক কেবল স্বার্থের জন্য। এতে জনগণ আগামী দিনে তাদেরকে ভালো চোখে মোটেই দেখবে না।
মঞ্চ থেকে আরেকটা বিষয় শোনা যাচ্ছিল যে অনেকেই নিজেকে সেকুলার দল মনে করে, যে সেকুলার মনে করে, কিন্তু তারা হয়তো অনেক সময় দেখা গেছে সেটা বয়কট করে বেরিয়ে আসতেছে। সেই বিষয়টা কীভাবে দেখবেন?
অতীতে কিছু কিছু দেখা গেছে, তবে আমরা আশা করব বিভিন্ন অপোজিশন দল, বিরোধী দলের তারা এবারে একজোট হয়েই সংসদে লড়াই করবেন বলে আমরা মনে করি, সে আশা রাখছি।